শুভ দুপুর সবাইকে। আমি এখন গরুদেরকে সেবা দিতে চলে এসেছি দুপুরে। আমি প্রথমে গরুদের জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম, তারপরে আমি রাধারানীর ড্রেসটা খুলে দিলাম, গোলুরও ড্রেসটা এখন খুলে দিচ্ছি, মলুরও ড্রেসটা খুলে দিলাম। আমাদের বাড়িতে তো বেশি ফুল হয়নি, তাই আজকে একটা ফুল ছিঁড়ে তুলসী পাতা দিয়ে ভালো করে রাধারানীকে প্রথমে স্নান করিয়ে নিলাম। এবার ভালো করে মুছিয়ে নিচ্ছি। তারপরে এখন প্যান্টটা পরিয়ে দিলাম। ড্রেসটাও পরিয়ে দিলাম। এবার আমি রাধারানীকে চুড়ি পরিয়ে দিচ্ছি, মালাটাও পরিয়ে দিলাম। এবার চুলটা পরিয়ে টিকলিটা দিয়ে ওড়নাটা দিয়ে দিলাম। তারপরে এখন আমি গোলুকে স্নান করিয়ে নিচ্ছি। গোলুকে স্নান করানোর পরে মুছিয়ে ড্রেসটা পরিয়ে নিলাম। এবার চুড়ি পরিয়ে দিচ্ছি। মালাটা পরানো হয়ে গেছে। চুল পরিয়ে মুটুকটা দিয়ে বাঁশিটা দিয়ে দিলাম। মলুকে স্নান করিয়ে নিচ্ছি। মলুকে স্নান করিয়ে একবার রেডি করে নিয়েছি। মলুর যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এবার আমি গোলুদেরকে তিলক দিয়ে আয়না দর্শন করিয়ে দিলাম। তারপরে একটু সেন্ট দিয়ে দিলাম। এবার জলের গ্লাসটা দিয়ে দিচ্ছি। আজকে দুপুরে শশা দিয়ে শশা আর নকুলদানা দিয়েছি। এবার আমি গোলুদেরকে খাইয়ে দিচ্ছি। প্রথমে রাধারানীকে খাওয়ালাম, এবার গোলুকে খাইয়ে দিচ্ছি।
একটু জল খান নিয়ে প্রদীপটা ওখানে রাখ, হাতে বাসি রেখে।
মলুকে এখন খাইয়ে দিচ্ছি। তারপরে ওদের হাতে থেকে বাঁশিটা নামিয়ে নিলাম যাতে ওদের খেতে সুবিধা হয়। মুখটা মুছিয়ে নিচ্ছি। এবার আমি প্রদীপটা দেখিয়ে দিচ্ছি, ধূপকাঠিটাও দেখিয়ে দিলাম, ঘন্টাটা বাজিয়ে নিলাম। দশ পনেরো মিনিট পরে এসে নিয়ে আমি ওই গোলুদের প্রসাদটা।